Hello everyone, good morning. Bulti Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন দিনের শুরুতে নতুন একটা শীতের সকাল। মোটামুটি ঠান্ডা সব জায়গাতেই পড়ে গেছে। যাক, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই রান্নার দিকে ঢুকে গেছি। কারণ একটাই, এখন বাজে সকাল 7টা, অলরেডি আমার ভাত হয়ে গেছে। কারণ আজকে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আমার মনার জন্মদিন। যেহেতু মনার জন্মদিন, তার সাথে আরও একটা স্পেশাল ডে বলে রাখি, সেটা হচ্ছে দাদার আইবুড়ো ভাত। আসলে বাঙালি তো একটু তো খরচা বাঁচানোর চেষ্টাই করবো বলো। সংসার করতে গেলে অনেক কিছু চিন্তাভাবনা করে বাঁচিয়ে চলতে পারলে তবেই তো সংসার। কারণ সংসার হয়তো সবাই করে, সবাই কিন্তু একটু বুঝে শুনে চলতে পারে না। যদি একটু বুঝে শুনে চলা যায়, একটু গুছিয়ে চলা যায়, তাহলে অনেক কিছুই মানে সহজেই স্বাভাবিক মনে হয়। তো মনার ছিল 10 তারিখ জন্মদিন, আর সেই দিনকে দাদাকে ভাবলাম আইবুড়ো ভাতটা খাইয়ে দিই, কারণ আমাকে তো সব কিছু রান্না করতেই হবে। তার সাথে সাথে আমি যদি দাদাকেও একবার আইবুড়ো ভাতটা খাইয়ে দিই তাহলে ভালোই হয়। এদিকে বাড়ির কাজগুলো অনেকটাই গুছিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম মঙ্গলবার দিনটাই বাড়িতে রান্না করব, বুধবার দিন থেকে মায়ের বাড়িতে মাকে একটু গুছিয়ে হাতে হাতে একটু সাহায্য করব যাতে মার সুবিধা হয়। দাদা আবার সকাল 10টা থেকে 10:30টার মধ্যে দাদা অফিস চলে যায়, সেই কারণে আমাকে একটু সকাল সকালই খাওয়াতে হবে। আর জন্মদিনে মনাকে খাওয়ানোটা ওটা একটু বেলাতে হলেও হতো, কিন্তু মনে হলো যে মেয়েকে আর আমার দাদাকে একসাথেই খেতে দেবো। তো সকাল সকাল রান্না করতে হয়েছিল। মামি, আমার যে মামিকে দেখলে, মামি আমাকে অনেকটাই হেল্প করেছে। মামি আমাকে সব সবজিগুলো কেটে টেটে গুছিয়ে দিয়েছে, ধুয়ে দিয়েছে, বাসন টাসন মেজে গুছিয়ে দিয়েছে, হাতে হাতে সব এগিয়ে দিয়েছে। মামি না থাকলে হয়তো কতটা কি করে উঠতে পারতাম জানি না, তবে মামি না থাকলে হয়তো আমি আরও ভরে উঠতাম, কিন্তু আমাকে করতেই হতো। যাই হোক, সকাল সকাল উঠে কিন্তু টাইম মতন আমি সবটা করে ফেলতে পেরেছি। তো সেদিন রান্নাতে কী কী ছিল সেটা একবার বলে ফেলি। ভাত করেছিলাম, 5 রকম ভাজা, যেটা করতেই হয়, সাথে ছিল লাল শাক ভাজা, আর একটু ফ্রাইড রাইস করেছিলাম, কারণ আমার মনা খেতে ভালোবাসে, সাথে আমার দাদাও। আর সাথে ছিল চিকেন কষা, কাতলা মাছের ঝোল। ডালটা আমি ইচ্ছে করেই করিনি, কারণ ডাল হচ্ছে মনা খুব একটা খেতে ভালোবাসেনি, মানে বাসে না এক কথায়। আর দাদাও খেতে ভালোবাসে না খুব একটা ডালটা। যেহেতু চিকেন কষা হয়েছিল, ফ্রাইড রাইসের সাথে চিকেন কষাটা ভালো যায়। আর মাছের ঝোলটা করেছিলাম, ওটা ভাতের সাথে যায়। তো ভাতটা করেছিলাম ঠিকই, কিন্তু দাদা ভাত নিয়ে গেছে, সেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। যেহেতু দাদা ডিউটিতে চলে যায়, ওকে আমি টিফিন বক্সে করে ভাত, মাছের ঝোল এগুলো দিয়ে দিয়েছিলাম। আর ফ্রাইড রাইসটা দাদা খেয়ে গিয়েছিল।
তারপরে মনা তোমাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম, এই যে মাটির থালাটা, এটা কিন্তু মনা নিজে হাতে মানে রং করে এই আলপনা মতন যে পিনটা, এটা সম্পূর্ণটা মনা নিজে হাতে করেছে, যে মামাকেও খেতে দেবো নিজেও খাবো। তো যেহেতু একই সাথে দুজনকে খেতে দিয়েছি, সেই জন্য আর মনাকে এই মাটির থালাতে খেতে দেওয়া হয়নি। ঘুম পেয়ে যাচ্ছে। যখন আমি ভিডিওটা করছি তখন তো ছিল দিনের বেলা, কিন্তু রাতের বেলা অনেকটা রাতেই আমি ভিডিওটা এডিট করছি, কারণ তোমরা তো সবাই জানো সামনেই দাদার বিয়ে, দাদার বিয়ের প্রচুর ঝামেলা, প্রচুর কাজ, সেসবগুলো সামলাতে হচ্ছে। তো অনেকটাই রাত্রির হয়ে গেছে। আজকেও এই বাড়ি থেকে এলাম, অনেকটাই রাত হয়ে গেল। তো বসে বসে এখন ভাবলাম যে বিয়ের মধ্যে অনেকটাই ব্যস্ততা চলবে, আমি প্রতিদিন কতটা কি শেয়ার করতে পারবো জানি না, ওই জন্য ভাবলাম যতটা কাজ এগিয়ে রাখা যায়। জন্মদিনটা দেখো 10 তারিখে চলে গেছে, কিন্তু আজকে মঙ্গলবার 10 তারিখ গেল, আজকে বুধবার। ভিডিওটা তোমরা হয়তো আগামীকাল মানে আমি পোস্ট করতে পারবো, যেহেতু আজকে চেষ্টা করছি যে এডিট করে তোমাদের সাথে শেয়ার করার। তারপর দেখো মনা এখানে একে একে সব থালা গ্লাস বাটিগুলো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিল। মামিও হেল্প করছিল। আর এখানে আমি একটু দেখতে এলাম যে সবটা ঠিকঠাক গুছিয়ে উঠতে পেরেছি কিনা। ও সাথে ছিল 5 রকম মিষ্টি, সেটা বলা হয়নি তখন। আর ছিল সাথে পায়েস, সেটাও বলা হয়নি। দইটা আর আনিনি, যেহেতু পায়েসটা করেছি, জন্মদিনে তো পায়েসটা করতেই হয়, দইটা আর আনিনি। আর ধান দুব্বাটাও এদিন দেওয়া হয়নি, কারণ হচ্ছে একটু প্রবলেম ছিল ব্যক্তিগত, সেই জন্য মনাকেও এই বছরটা ধান দুব্বাটা দেওয়া হলো না, দাদাকে তো দেওয়াই হলো না। তারপরে ওদের খাওয়া দাওয়া প্রায় 11টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। 12টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আমি আর মামি। তারপরে চলে গেছিলাম নেল এক্সটেনশন করতে, কারণ সামনেই দাদার বিয়ে, এটা তো করতেই হতো। আর যেই বাড়িতে গেছিলাম সেটা খুব পরিচিতই বলতে পারো, আমাদের পাশের বাড়ি ছিল, মানে আমার মামাই হয় বলতে পারো। ও মামার মেয়ের বিয়ে হয়েছে তার ননদের কাছে। মনা আগের দিন ওর কাছ থেকেই করে এসছে নেলটা। দাদার বিয়ে নেলটা করবো না তা কি হয় বলো, বাড়িতে সবসময় কাজ করি, তাই হয়তো নিজের যত্ন নিতে পারি না, নিজের কোনো কিছু অতটা গুছিয়ে করে উঠতে পারিনি। নেলটা নিজের রাখতে পারলে হয়তো বেশি ভালো হতো, সেটা করে উঠতে পারিনি। তাই বলে এটা করবো না তা তো হয় না।
সবাই তো বারে বারে একটা কথাই বলে, দাদার বিয়ে বলে কথা। সত্যি এই অনুষ্ঠানটা আমাদের বাড়িতে প্রথম বিয়ের অনুষ্ঠান। এমনি অন্যান্য অনুষ্ঠান হয়েছে, কিন্তু বিয়ের অনুষ্ঠানটা হয়নি। তো নেল টেলগুলো ওখান থেকে তো করে আসলাম, কমপ্লিটটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এসেই দেখছি মনার এদিকে সব কিছু ঘর মোটামুটি একটু গুছানো কমপ্লিট। মনা হচ্ছে কেক কাটবে বলে কেকটা তো সন্ধ্যেবেলায় নিয়ে এসছে। যেহেতু এবার কাউকেই বলা হয়নি, সেহেতু মনা, মনার ভাই, আর এদিকে ছিল মৌসুমি আর মৌসুমির বোন, মানে হচ্ছে কি আমার জায়ের দুই মেয়ে, আর সাথে ওই যে মামি পাশে ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল না ঠিক, রেস্ট নিচ্ছিল। কারণ সকাল ঠিক বলবো না, মানে অনেকটা সকালেই তো উঠেছি, উঠে রান্না বান্না করার পরে একটা মানে 12টা 12:30 বাড়ি থেকে বেরিয়েছি, মায়ের বাড়িতে দেখা করে একটা নাগাদ নেলটা করার জন্য বসেছি, 4টে বেজে গেছে। ভাত খেতে খেতে বাড়িতে এসে 5টা। তো বুঝতেই পারছো শীতকালের সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো একটু তো প্রবলেম হয়েই ছিল। তার জন্য সন্ধ্যাবেলা কেকটা কাটা হলো। আর বিশেষভাবে কাউকে বলা হয়নি, কারণ এমনিতে দাদার বিয়ের একটা ঝামেলা চলছে, প্রচুর কাজকর্ম, চারিদিকে ছোটাছুটি, তারপরে মেয়ের জন্মদিনের আবারও গুছগাছ, মানে আমি পেরে উঠবো না এক কথায় এতটা। মনার বিরিয়ানি খেতে ইচ্ছে করছিলো জন্মদিনে, দুঃখের বিষয় বিরিয়ানিটাও পাইনি। তারপরে মোমো নিয়ে চলে এসেছিলো, মোমোটা ওই খেয়েছে, আমি একটা খেয়েছি, আর আমার বাবান হচ্ছে কেক নিয়ে বসেছিল। যাক আনন্দ করে খাওয়ালো। মনাকে বলেছি আরেকদিন তোকে আমি বিরিয়ানিটা খাইয়ে দেবো। তো যাই হোক, ওকে তো বিরিয়ানিটা অবশ্যই আমাকে খাওয়াতে হবে। দেখি এর মধ্যে যদি পারি চেষ্টা করবো, কারণ দাদার বিয়ে তো, নিজেও জানি না কবে পেরে উঠবো। আর তোমাদের সাথে তো নেলটা তখন শেয়ার করা হয়নি, এখন তোমাদের একবার একটু দেখিয়ে দিই। দেখো নেলটা করে এসেছি, কালারগুলো মানে মনাকে আগের দিনই বলেছিলাম পিঙ্ক কালার করবো, তো পিঙ্ক কালার করেছি। আর একটা নেলে হচ্ছে কি ওই সেই গোলাপ ফুলের মতো করেছি, কতটা বুঝতে পারছো জানি না, খুব একটা ভালো করে হয়তো বোঝাতে পারলাম না, যা কম বেশি পরে দেখিয়ে দেবো। আজকের মতো শুভরাত্রি।